আমাদের যতই আলমারি ভর্তি থ্রি পিস, শাড়ি, জুতা, ব্যাগ যাই থাকুক না কেন, চোখের সামনে যদি এরকম লোভনীয় জিনিস থাকে তাহলে কি আর না কিনে পারা যায়? হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো বেশ ভালো আছি। আজকে চলে আসলাম একটা মেলাতে, দেখেই বুঝতে পেরেছেন মেলাতে তো সেই রকমের আকর্ষণীয় সব জিনিস। দেখেন কি সুন্দর সুন্দর কানের দুল। আর আমার তো বড় বড় কানের দুল এমনিতেই অনেক পছন্দ। আগে যখন কলেজে পড়তাম, স্কুলে পড়তাম, অনেক বড় বড় কানের দুল পরতাম, আমার খুবই ভালো লাগতো। এখন যেহেতু হিজাব পরি, এখন তো আর পরা সম্ভবই না। শুধু দোকানে গেলে চেয়ে চেয়ে দেখে আর আফসোস করি যে আহারে, এত সুন্দর কানের দুল কিন্তু আমি কিনতে পারতেছি না, পরতে পারবো না এই জন্য। এই তো আমরা দেখতেছিলাম যে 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 জিনিসটা আকর্ষণীয় লাগবে বা যেটা ইউনিক আনকমন ওইটা নিব। তাই ম্যাক্সিমামই ছোটো ছোটো বাচ্চাদের সুন্দর ব্যান্ড, ক্লিপ, তা চুড়ি আছে বড়দের জন্য। তো চুড়ি টুড়ি ওইরকম একটা ভালো লাগতেছিল না, কারণ এগুলো নর্মাল দোকানেও পাওয়া যায়। আর আমার যদি মেয়ে বাবু থাকতো তাহলে তো কোনো কথাই ছিল না, একদম মাথা ভর্তি ক্লিপ ব্যান্ড দিয়ে সাজিয়ে রাখতাম। যাই হোক, বলে তো আর লাভ নেই। এই তো মানে আমরা ঘুরে ঘুরে সবাই দেখতেছিলাম। এই সময়টা ছিল বিকালে। আমার ছেলেদেরকে এই কোচিংয়ে দিয়ে আমরা প্রায় 5-6 জন ভাবি মিলে মেলাতে গিয়েছিলাম। আর সবাই মিলে গেলে তো অনেক মজা হয়। এই তো এখানে ছিল পার্লের ব্রেসলেট, খুব সুন্দর ছিল পার্লের ব্রেসলেটগুলো, কিন্তু দামটা একটু বেশি চেয়েছিল, দাম একটু কমাচ্ছিল না, এই জন্য আর নিলাম না। আর এই দোকানেও সুন্দর সুন্দর আংটি ছিল, তা আমার কাছে একটু কমন মনে হয়েছিল, এই জন্য আর নেইনি। আর এখান ছিল হিজাব পিন, এটা সম্ভবত বাচ্চাদের, মানে যারা টিন এজার ওদের পরলেই বেশি ভালো লাগবে। এই তো আমরা দেখতেছিলাম এখানে ছিল বাচ্চাদের ব্যান্ড, ব্রেসলেট। আর এই দোকানে কানের দুলগুলো এত সুন্দর ছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। কিন্তু কি আর করার, ওই যে পরতে পারবো না দেখে আর কিনলাম না, কিন্তু শুধু হাতে নিয়ে নিয়ে দেখতেছিলাম। কিন্তু এই ভাইয়াটার দোকান থেকে আমি অনেক কিছুই নিয়েছিলাম, ভাইয়াটা অনেক ভালো ছিল। এখানে সুন্দর সুন্দর পায়েল ছিল, ব্রেসলেট ছিল, আংটি ছিল, তা আমি টুকিটাকি করে কিনেছিলাম। এই যে এই পায়েলটা আমি নিয়েছি, পায়েলটা খুবই ভালো লেগেছে। এরপর আরও কয়েকটা জিনিসই কিনেছি, কিন্তু সব কিছু আর ভিডিও করা হয়নি, কারণ ভিডিও তাহলে আরও বেশি লং হয়ে যাবে। এই তো এই আংটি দুটো নিয়েছি, এই দুটা মাত্র 50 টাকা করে। আর পায়েলটা মনে নেই, মেবি 60-70 টাকা করে হবে, ব্রেসলেটটা এরকমই হবে। আর এর সাথে নিয়েছিলাম গলার একটা সেট, ওই সেটটা আর আপনাদের দেখাতে পারিনি। এই তো মেলাতে মানে মাঝে মাঝে অনেক কিছুই আনকমন পাওয়া যায়। এই তো এই ব্রেসলেটটা নিয়েছি। আর এই তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, দেখিয়ে দিচ্ছি। আর গলার সেটটা আর দেখাতে আমি ভুলে গিয়েছিলাম, ওটা সবার লাস্টে কিনেছিলাম। আর এরপরে একটা ড্রেসের দোকানে গিয়েছি। এই ড্রেসটা আমার এক ভাবির খুবই পছন্দ হয়েছিল, শুধু ওয়ান পিস ছিল মাত্র 1500 টাকা করে, কিন্তু ওয়ান পিস 1500 টাকা করে একটু বেশি মনে হয়েছিল, এই জন্য ভাবি আর নেয়নি। আর এই সাদা ড্রেসটাও ভালো লেগেছিলো, সাদা আবার আমার কেমন যেন স্যুট করে না, এই জন্য আমি আর নিলাম না, কিন্তু খুব সুন্দর ছিল, ভালো লেগেছিলো।
তো বলেছিলাম অন্য কালার হবে কি না, তো অন্য কালারের ভিতরে সাইজ হচ্ছিলো না, এই জন্য নেয়নি। এইটা মেবি ছিল 1200 টাকা করে থ্রি পিসটা। তারপর আমরা অন্য দোকান চলে আসি। এখানে সব হাতের কাজের থ্রি পিস ছিল, খুবই সুন্দর ছিল, কালারফুল ছিল। কিন্তু এই টাইপের থ্রি পিস আমার দুই তিনটা আছে, এই জন্য আমি আর এগুলো নিলাম না, কিন্তু দেখলাম ভালো লাগতেছিল। এই থ্রি পিসগুলো হচ্ছে 2500, 2200, 2000, 3000, 3500 করে এই রেঞ্জের ভিতরে। আমরা তো মেইনলি ঘুরতে গিয়েছিলাম, মজা, হাসি ঠাট্টা দেখা, মানে সবাই একসাথে হলে যা হয় আর কি। আর এই থ্রি পিসটা আমাদের এক ভাবির ভালো লেগেছিলো, কিন্তু এই আপু বলতেছিল যে 1500 নিচে বিক্রি করবে না, কিন্তু আমাদের এক পরিচিত ভাবি উনি 1000 করেই নিয়েছিলেন, এই জন্য আমরা নিলাম না। আর এই দোকানটা এত আকর্ষণীয় কি বলবো, দেখেন সিকোয়েন্সের শাড়িটা এত সুন্দর, কত জানেন? মাত্র 1000 টাকা উনি বিক্রি করেছিলেন। আর প্রথমে যে অরেঞ্জ কালার শাড়িটা দেখিয়েছিলাম ওইটা ছিল 800 টাকা, আর এই শাড়িটা হচ্ছে 500 টাকা। আবার এত কম প্রাইস, আমরা তো সবাই অবাক হয়ে গিয়েছি। এই যে এই শাড়িটা মাত্র 800 টাকা, ভাবা যায় বলুন তো? পরে আমি লোভ সামলাতে না পারে আমি 800 টাকা একটা শাড়ি কিনে ফেলেছি, কিন্তু ওইটা কেন জানি ভুলে আর ভিডিও করতে পারিনি। তার সাথে ম্যাচিং করে এই ব্যাগটাও নিয়েছি মাত্র 200 টাকা করে। তা আমার মোট 1000 টাকার মধ্যে ম্যাচিং ব্যাগ শাড়ি হয়ে গিয়েছে। আর এই হচ্ছে হিজাব, সিকোয়েন্সের হিজাব, তো এগুলো আছে বিধায় আমি আর নেইনি। আর এই ওড়নাটা, এগুলো তো প্রায় 2-2.5 হাজার টাকা করে দাম, এগুলো আপু 400 করে বিক্রি করতেছিল, কিন্তু কালার পছন্দ না হতে আমরা আর নেইনি। কিন্তু এত সস্তা কিভাবে হয়, মানে ওনার মানে ইসে যা যা ছিল সব সেল হয়ে গিয়েছে। আর এরপরে পরবর্তী দোকানে চলে আসলাম। এই দোকানে থ্রি পিস দেখতেছিলাম, এখানে একটু দামটা বেশি চেয়েছিল, আমরা আর নেইনি। আর এই আপুটার দোকানেও দামটা একটু বেশি বেশি লাগতেছিল, এই জন্য এই ড্রেসটা মোটামুটি আমাদের এক ভাবির পছন্দ হয়েছিল, দাম বেশি থাকার কারণে আর নেইনি। এই তো ঘুরতেছি যে দেখি ভালো লাগলে নিব। আর এই পাশে এই দোকানটিতে এই কালো রঙের এই থ্রি পিসটা এত সুন্দর, মাত্র 2000 টাকা করে। এটা আমার এক পরিচিত ভাবি উনি নিয়েছেন, তো উনি যদি না নিত তাহলে আমি নিতাম। খুবই সুন্দর ছিল থ্রি পিসটা, আর কালারটা একদম কালো, একদম ডিপ কালো ছিল। আর এইখানে এই যে ড্রেসটা, এটা আমরা পাঁচজন ভাবেছিলাম, সবাই পছন্দ করেছিলাম যে এক কালার থ্রি পিস পরবো, কিন্তু যে আপু সে তার কাছে ছিল না পাঁচটা এক কালারের, তখন আর নেওয়া হয়নি, কিন্তু আমি পরবর্তীতে নিয়ে নিয়েছি। থ্রি পিসটা অনেক সুন্দর ছিল, মাত্র 700 টাকা করে, আমার কাছে অনেক রিজনেবল মনে হয়েছিল। এই তো আমরা সব ঘোরাঘুরি করে তারপর চলে গেলাম রেস্টুরেন্টে নান আর চাপ খেতে, <laughs> চিকেন চাপ আর চা খেলাম। একসাথে ভাবিরা থাকলে তো অনেক মজা হয়। আর আমরা সবাই ফ্রেন্ডদের মতো একদম, মানে কি বলবো, মানে ছোটোবেলা যেরকম আমার ফ্রেন্ড ছিল, মজা হাসি ঠাট্টা, ঠিক ওই রকমেরই আমরা সময়টা পার করি। এই তো আমরা মানে ওই চিকেন চাপটা আর নানটা অনেক মজা ছিল। আমরা এই রেস্টুরেন্টে মাঝে মাঝে প্রায় যাই, ওদের চাটাও অনেক মজা। এই তো প্রায় শেষ হয়ে গেল আমার কেনাকাটা, খাওয়া দাওয়া। কেমন লেগেছে আমার ব্লগটি অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া আর অনেক অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।